Hello students, welcome to Guidance Guru. Guidance Guru চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং প্রত্যেকেই সুস্থ রয়েছো। আজ আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে যে খবর আসছে যে নতুন রিক্রুটমেন্ট আসতে চলেছে, সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল এসএসসির মাধ্যমে গ্রুপ সি ডি পদে নতুন রিক্রুটমেন্টের খবর আসতে চলেছে, সেটা নিয়ে আলোচনা করব। তো অবশ্যই সঙ্গে থাকো, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেল রয়েছে, যদি জয়েন করতে চাও ডিসক্রিপশানে লিঙ্ক আছে, প্রত্যেকে জয়েন করে যাও, ঠিক আছে? ফ্রি টেলিগ্রাম চ্যানেলে, সেখানে আমরা সমস্ত রকমের আপডেট, সমস্ত রকমের পিডিএফ প্রোভাইড করে থাকি। তো দেখো, যেদিন থেকে সুপ্রিম কোর্টের রায়টা দিয়েছে এপ্রিলের তিন তারিখ, যে গ্রুপ সি ডি এবং যে নাইন টেন ইলেভেন টুয়েলভের চাকরি বাতিল হয়েছে, তারপর থেকেই নতুন করে রিক্রুটমেন্টের খবর আসছে এবং সবার সেই সময় থেকেই সবার মাথায় একটা চিন্তা যে নতুন রিক্রুটমেন্ট যদি হয় তাহলে সেখানে ফ্রেশ ক্যান্ডিডেট যারা, তারা কি নতুন ক্যান্ডিডেট বা যারা দু হাজার ষোলো সালে রিক্রুটমেন্টের সঙ্গে যুক্ত নয় তারা কি সেখানে আবেদন করতে পারবে কি পারবে না, ঠিক আছে? আর নাকি দু হাজার ষোলো সালে যারা সেবারে পাস করেছিল বা যারা চাকরিটা পেয়েছিল তারাই কি আবেদন করতে পারবে না কারা পারবে, তো এ নিয়ে আলোচনা থাকবে, অবশ্যই দেখতে থাকো তোমরা। সুপ্রিম কোর্ট যে রিসেন্ট লাস্ট যে জাজমেন্টটা দিয়েছে, যেখানে রিভিউ পিটিশন করা হয়েছিল, যে বলা হয়েছিল যে পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদের যে স্কুলগুলো আছে সেই স্কুলগুলোতে পঠন পাঠক ঠিকভাবে চালানো যাচ্ছে না, যেহেতু শিক্ষক শিক্ষিকারা নেই আর বর্তমানে অশিক্ষক কর্মচারীরাও নেই, সেই জন্যই ঠিকভাবে চালনা করা যাচ্ছে না, তাই রিভিউ পিটিশন করা হয়েছিল আর একটা রিকোয়েস্ট করা হয়েছিল যে চাকরি বহাল রাখা হোক। তখন সুপ্রিম কোর্ট যে জাজমেন্ট দিয়েছে সেটা আমরা একবার দেখব, তারপর দেখব গ্রুপ সিডি কী হবে ব্যাপারটা, ঠিক আছে? তো আমি খুব শর্টে আমি তোমাদেরকে বলার চেষ্টা করছি। দেখো জাজমেন্টে কি বলেছে, দেখো, ভারতের সুপ্রিম কোর্ট সম্প্রতি Paschimbanga school service commission W B S S C এর গ্রুপ সিডি পদের নিয়োগ প্রক্রিয়া নিয়ে গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে। এই আদেশ দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ার বাতিল হওয়ার পর এসেছে, যেখানে ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠেছিল। তো দেখো, শিক্ষকরাকে কিন্তু চাকরিতে যারা যোগ্য শিক্ষক, নন টেন্টেড, তাদেরকে কিন্তু চাকরিতে বহাল থাকছে ডিসেম্বর মাস পর্যন্ত, কিন্তু গ্রুপ সিডি যারা তারা কিন্তু স্কুলে যেতে পারবে না। চলো আবার দেখা যাক, অযোগ্য সহকারী শিক্ষকরা আপাতত বহল বহাল, অযোগ্য যারা নন টেন্টেড। নবম দশম নবম এবং দ্বাদশ শ্রেণীর সহকারী শিক্ষক যারা কোনো দুর্নীতির সাথে জড়িত নন তারা আপাতত চাকরিতে বহাল থাকতে পারবেন, এটা বলেছে, তোমরা প্রত্যেকেই জানো। এর উদ্দেশ্য হলো শিক্ষার্থীদের পড়াশোনার ক্ষেত্রে ব্যাঘাত না ঘটানো। পুরো জাজমেন্টটা একবার আমি পড়ে নিচ্ছি, তারপর পুরোটা তোমাদের বলবো।
গ্রুপ সিডি কর্মীদের জন্য ছাড় নেই, গ্রুপ সিডি কর্মচারীর জন্য এই ছাড় প্রযোজ্য নয়, কারণ এখানে বড় সংখ্যক দুর্নীতির অভিযোগ প্রমাণিত হয়েছে। কি বলছে? গ্রুপ সিডির ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়, কারণ সেখানে বড় সংখ্যক দুর্নীতি হয়েছে। এরপর দেখো নতুন নিয়োগের নির্দেশ কি বলছে, মানে গ্রুপ সিডি কর্মচারী যারা আছে তারা স্কুলে যেতে পারবে না। নতুন নিয়োগের নির্দেশটা কেমন দিয়েছে দেখে নাও। পশ্চিমবঙ্গ সরকার এবং ডাব্লিউবিএসএসসিকে নির্দেশ দেওয়া হয়েছে একত্রিশে মে দু হাজার পঁচিশের মধ্যে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। একত্রিশ মে অর্থাৎ এটা এপ্রিল মাস চলছে, একত্রিশে মে মাসের মধ্যে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে এবং একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে নিয়োগ প্রক্রিয়াটা সম্পন্ন, অর্থাৎ এই বছরেই নিয়োগ প্রক্রিয়া পুরোপুরি সম্পন্ন করে দিতে হবে। সময়সীমা লঙ্ঘন করলে জরিমানা বা অতিরিক্ত খরচ চাপানো হতে পারে। সময়সীমা লঙ্ঘন করা যাবে না, জরিমানা লাগতে পারে। এই বছরের মধ্যেই নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। কিন্তু এখানে কিন্তু ক্লিয়ার নয় যে কারা নিউ ফ্রেশ, ওখানে কি বলেছে ইংলিশে জাজমেন্টে বলেছে নিউ ফ্রেশ রিক্রুটমেন্ট। তো নিউ বলতে কারা, নিউ বলতে কেমন রিক্রুটমেন্ট, আর ফ্রেশ বলতেই কারা, ঠিক আছে। বিভিন্ন রকম ভিডিও দেখা যাচ্ছে যেখানে বলছে নিউ এবং ফ্রেশের মধ্যে কিন্তু তফাৎ রয়েছে, এই ব্যাপার ওই ব্যাপার। আসল যে জাজমেন্ট সেটা কেউই জানে না, আমিও ঠিকঠাক তোমাদের মোটামুটি আলোচনা করার চেষ্টা করছি, ঠিক আছে, একেবারে কনফার্ম কিছু বলতে পারবো না। তো এরপর দেখো কি বলছে, নতুন নিয়োগে কোনো বাড়তি সুবিধা নয়। বর্তমানে চাকরিতে বহাল থাকা শিক্ষকদের নতুন নিয়োগের প্রক্রিয়ায় কোনো রকম বাড়তি সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না। যারা চাকরিতে বহাল আছে, অর্থাৎ যারা যোগ্য চাকরি, তারা কিন্তু পরীক্ষাটা দিতে পারবে এবং তাদেরকে বাড়তি সুযোগ সুবিধা দেওয়া হবে না। এইখানেই বোঝা যাচ্ছে যে যারা শিক্ষকদের নতুন নিয়োগ প্রক্রিয়ায় কোনো রকমের বাড়তি সুযোগ সুবিধা দেওয়া হবে না, এই কথাটাতেই বোঝা যাচ্ছে যারা আরও ক্যান্ডিডেট রয়েছে তারা সকলেই এখানে কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। এরপর হচ্ছে দেখো পটভূমি, দু হাজার ষোলো সালে WBSSC মোট পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক এবং কর্মচারী নিয়োগ করেছিল। পরবর্তীতে তদন্তে উঠে আসে ওএমআর শিট এবং মেধা তালিকা নিয়ে ব্যাপক কারচুপি হয়েছে। কলকাতা হাইকোর্ট এই নিয়োগ বাতিল করে যা সুপ্রিম কোর্ট তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে বহাল রাখে, ঠিক আছে। বর্তমানে WBSSC নিয়োগ পদ্ধতিতে স্বচ্ছতা আনতে বড়সড় পরিবর্তন আনছে, যেমন পরীক্ষার ওএমআর শিট এবং উত্তরপত্র প্রকাশ করার মতো পদক্ষেপ। সুপ্রিম কোর্টের এই নির্দেশিকা মূলত অতীতের দুর্নীতির সংশোধন। আচ্ছা, এবারে বলা হচ্ছে কি নতুন করে যে নিয়োগ প্রক্রিয়া হবে সেখানে কিন্তু ওএমআর শিট যেমন এসএসসি সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষাগুলোতে বা যে ডাব্লিউবিসিএস পরীক্ষা বা অন্যান্য আনসার কি দিয়ে দেওয়া হয়, সেখানে এখানেও আনসার কি দিয়ে দেওয়া হবে, প্রত্যেকে মিলিয়ে নিতে পারবে কার কত নাম্বার হচ্ছে। এখন আসল গল্পে চলে যাই, তাহলে আবেদন কি করতে পারবে ফ্রেশ ক্যান্ডিডেটরা? তো আমার যেটা মনে হচ্ছে যে যারা চাকরি পেয়েছিল তারা আবেদন করতে পারবে। দু হাজার ষোলো সালে যারা চাকরি পায়নি, অ্যাপ্লাই করেছিল কিন্তু চাকরি পায় না পায়নি তারাও অ্যাপ্লাই করতে পারবে, এবং যারা একেবারে নতুন ক্যান্ডিডেট তারাও অ্যাপ্লাই করতে পারবে। আমার এটা মনে হচ্ছে, ঠিক আছে? আর এটাই হওয়া উচিত, কারণ দেখো আমরা এটা গ্রুপ সিডি, বিশেষ করে গ্রুপ সিডির ক্ষেত্রে তো এটা হওয়া উচিত, কারণ সেখানে দুর্নীতিটা অনেক বেশি হয়েছে শুনছি। কিন্তু যেটা যোগ্য শিক্ষকদের ক্ষেত্রেও একটা জিনিস বলা চলে যে তারা কিন্তু পরীক্ষার সঙ্গে এতদিন পড়াশোনার সঙ্গে যুক্ত নয়। আমাকে যদি আবার করে এখন মাধ্যমিক পরীক্ষা দিতে বলে, আবার কি আমি সেই সেই তখন যে এইট্টি নাইন পার্সেন্ট নাম্বার ছিল, তো এখন কি আর সেই নাম্বারটা পাবো? পাবো না, কারণ পড়াশোনার সঙ্গে যুক্ত নয়। আমাদের গ্র্যাজুয়েশন মাস্টার ডিগ্রির যা সিলেবাস আর স্কুলের নাইন টেন ইলেভেন টুয়েলভের যা সিলেবাস সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা, পড়াশোনার সঙ্গে যুক্ত ছিল না। তাই কিন্তু এটা কনফার্ম নয় যে প্রত্যেকেই পাশ হতে পারবে, তো এটা কিন্তু সঠিক বিচার নয়, ঠিক আছে? তাদেরকে হয়তো বাড়তি সুযোগ সুবিধা দেওয়া উচিত বা যাই হোক। আমার মনে হচ্ছে যে নতুন ক্যান্ডিডেট যারা আছে গ্রুপ সিডির ক্ষেত্রে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আর তোমরাও নিজস্ব মতামত জানাবে, ঠিক আছে? Thank you, ভালো থেকো, শেয়ার করে দাও তোমার বন্ধুদের সাথে। Thank you.